চিন্ময় কুমার দাসের গ্রেপ্তার ঘিরে প্রতিবাদ হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গে।
ধর্মকে ব্যবহার করে যারা সাম্প্রদায়িক সংঘাত এবং অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির পায়তারা করছে তাদের নিষিদ্ধের দাবি জানিয়েছেন সার্জিস আলম।
আমি এখান থেকে দাবি করছি, ভিসা 100% স্টপ করুন।
সে সকল উগ্রবাদী হিন্দুদেরকে প্রতিহত করার জন্য আমাদের মনে বিন্দুমাত্র সহানুভূতি থাকবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের যে সাম্প্রতিক সমস্যা এবং এই সমস্যাগুলোর মধ্যে যে সমস্যাগুলো দেশে এবং দেশের বাইরে আমাদেরকে সবচেয়ে বেশি আতঙ্কগ্রস্ত করে তুলেছে সেটি হলো মৌলবাদ, এবং এই মৌলবাদের যে পরবর্তী ধাপ সেটাই জঙ্গিবাদ, জঙ্গিবাদের যে পরবর্তী ধাপ সেটাই হলো যুদ্ধ। সিরিয়া কিংবা আইএস বা যাই বলেন না কেন, কিংবা ভারতে যা কিছু করতেছে আরএসএস, এই সবই মৌলবাদ জঙ্গিবাদ থেকেই উদ্ভব হয়েছে। আমাদের দেশে দীর্ঘদিনের যে কর্তৃত্ববাদী শাসন এবং গণতন্ত্রের যে অনুপস্থিতি, এটির দায় দেশের মূল রাজনৈতিক যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা কেউ এই দায় এড়াতে পারবেন না। যখনই যে ক্ষমতায় গিয়েছেন, কেউ সামরিক ক্ষমতায় বলে বলিয়ান হয়েছেন, কেউ রাজনৈতিক ক্ষমতার বলে বলিয়ান হয়েছেন, এবং রাজনৈতিক ক্ষমতায় বসে বা সামরিক ক্ষমতায় বসে তারা পুরো রাষ্ট্রযন্ত্রটিকে নিজেদের একেবারে কেয়ামত পর্যন্ত ব্যক্তিগত সম্পত্তি হিসাবে ধ্যান জ্ঞান করেছেন এবং রাষ্ট্র ক্ষমতা তার একান্ত, এটিকে তিনি কারোর সঙ্গে শেয়ার যেটিকে বলা হয় ভাগাভাগি করে মিলেমিশে এই রাষ্ট্র ক্ষমতাটিকে জনকল্যাণের কল্যাণে ব্যবহার করার জন্য যে উদারতা দরকার, যে ঔদার্যতা দরকার, এটি আমাদের এই বাংলায় কখনোই হয়। সেটা ৫৪ সনের নির্বাচন বলেন, শেরে বাংলা ফজলুল হক বলেন, হোসেন শহীদ সোহরাওয়ার্দী বলেন, যাকে আমরা গণতন্ত্রের মানসপুত্র বলি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেন, আতাউর রহমান খান বলেন, কিংবা অন্যান্য যারা স্বাধীনতা পূর্ব সময় খুব বড় পর্যায়ের সর্বভারতীয় নেতা ছিলেন, এমনকি আবুল হাশিম, মাওলানা আকরাম খায়ের মতো লোক, প্রায় সকলের মধ্যেই এক ধরনের গোয়ার্তুমি ছিল, একরোখা মনোভাব ছিল এবং তারা নিজেকে সবসময় প্রতিষ্ঠানের উপর, দলের উপর, রাষ্ট্রের উপর স্থান দিতেন। যেমন আওয়ামী লীগে যখন হোসেন শহীদ সোহরাওয়ার্দী এলেন, তখন তাকে একটা বিষয় জিজ্ঞাসা করা হয়েছিল। তিনি বললেন যে আমি আওয়ামী লীগ। একই কথা বঙ্গবন্ধুর মুখ দিয়ে বের হয়েছে, একই কথা শেখ হাসিনার মুখ দিয়ে বের হয়েছে এবং অন্যান্য যারা রাজনৈতিক দল রয়েছেন, এবং তারা যখনই ক্ষমতায় ছিলেন, সেটা জামাত হোক, জাতীয় পার্টি হোক, বিএনপি হোক, তারা যে ঠিক পশ্চিমা ধাঁচের গণতন্ত্র বলতে যা বোঝায় ঠিক ওইরকম কেউ আচরণ করেছেন আমার জানা নেই। এর ফলে কি হলো, প্রতিটি দলের মধ্যেই এক ধরনের উগ্রবাদিতা তৈরি হয়। বঞ্চিত শোষণের মাত্রাটা যখন বেড়ে যায়, সবাই বিদ্রোহ করতে পারে না, সবাই আত্মত্যাগ করতে পারে না, সবাই বলতে পারে না যে তোমার এই বা আপনার এই একরোখা মনোভাবকে আমি ঘৃণা করব।
গোলাম মওলা রনি আরও বলেন, শেখ হাসিনা যখন ২০১০ সালের পর থেকে স্বৈরাচার হয়ে উঠছিলেন এবং ২০১৫ সালের পর থেকে তিনি এক্সট্রিম মাত্রায় চলে গিয়েছিলেন, তার অবাধ্য কেউ হলে তিনি তার বিরুদ্ধে সাথে সাথে পদক্ষেপ নিতেন। তিনি মনে করেছিলেন তিনি যতদিন বেঁচে থাকবেন ততদিন সরকার হিসাবে থাকবেন, তাকে কেউ নামাতে পারবে না।
ধরুন শেখ হাসিনা যখন ক্রমশ স্বৈরাচারী হয়ে উঠছিলেন ২০১০ সনের পর থেকে খুব বেশি মাত্রায়, এবং এটি ২০১৫ সন থেকে একেবারে এক্সট্রিম পর্যায়ে তিনি চলে গিয়েছিলেন। তো 9 10 সনে 11 সনে আওয়ামী লীগের মতো এত বড় একটা বড় দল, আত্মসমালোচনা বলতে কিছুই ছিল না। আমি একেবারে নবীন ক্ষুদ্র একজন মানুষ, আমি যথাটা সম্ভব দলের সমালোচনা করতাম এবং এর জন্য আমাকে যথেষ্ট দুর্ভোগ এবং দুর্দশা অতীতে পোহাতে হয়েছে। একইভাবে বিএনপি যতবারই ক্ষমতায় এসেছে ততবার বা এরশাদ সাহেব যতদিন ক্ষমতায় ছিলেন ওই পার্টির মধ্যে কখনোই গণতন্ত্রের চর্চা হয়। তো পার্টির নিজেদের মধ্যে কি হয়, এই নেতৃত্ব শূন্যতা দেখা দেয়, ফ্রাস্ট্রেশন দেখা দেয় এবং যে রাজনীতির যে প্রজনন, এক নেতার অনুসরণে হাজারো কর্মী তৈরি হয় এবং কর্মী থেকে ধীরে ধীরে নেতা হয়, এই প্রজননটা, ব্রিডিংটা বন্ধ হয়ে যায়, যেটি আমাদের এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার পর থেকে ক্রমশ বৃদ্ধি হয়ে যাচ্ছে। এটা হলো ইন্টার পার্টি পলিটিক্স। দ্বিতীয় যেটি হলো যে যখন যে ক্ষমতায় যায়, অর্থাৎ যে হয়, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। তো সে গিয়ে করে কি, তার প্রতিপক্ষকে দমন করে, ভিন্ন মতকে পদদলিত করে এবং নিজে নিজে তার একটা শ্রেণীর শত্রু সে তৈরি করে ফেলে। ফলে আওয়ামী লীগ যখন আসে তখন ক্ষমতায় থাকার কারণে ইসলামপন্থী লোকগুলোর উপর এক ধরনের জুলুম, অত্যাচার, নির্যাতন চলতে থাকে। হিন্দুরা এবং অন্যান্য যারা সংখ্যালঘু সম্প্রদায় আছেন তারা তুলনামূলকভাবে ভালো থাকেন। দরিদ্র মানুষ যারা আছেন, প্রান্তিক লেভেলের মেহনতি মানুষ, তারা ভালো থাকেন। কিন্তু উচ্চ মধ্যবিত্ত, মধ্যবিত্ত, তারপর ধনিক শ্রেণী, তারপর এই যে আন্তর্জাতিক মানের খ্যাতিমান সাহিত্যিক, বুদ্ধিজীবী, সবাই মোরাললেস, লাঞ্ছিত এবং অপমানিত হয় আওয়ামী লীগ জমানাতে। বিএনপি যখন ক্ষমতা আসে তখন এই ইসলামপন্থী যারা রেডিক্যাল ইসলামাইজেশন করতে চায় তারা এটাকে এই সময়টিকে একটি স্বর্গ সময় মনে করে। তারপর সংখ্যালঘু সম্প্রদায় যারা রয়েছে, বিএনপি ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে তারা নিরাপত্তাহীনতা অনুভব করতে থাকে। তো এই যে জাতীয় পার্টির ক্ষেত্রে মাঝামাঝি, এই দুটোর ক্ষেত্রে মাঝামাঝি, এর ফলে কি হলো, আমাদের মধ্যে, আমাদের এই সমাজে স্লো এবং স্টেডি, অর্থাৎ ধীরে চলো এবং নিজের যে স্বকীয়তা বজায় রাখো, স্থিতি অবস্থা বজায় রাখো, এরকম নেই।
গোলাম মাওলানা রনি আরও বলেন, আমরা ক্ষমতা পাওয়ার সাথে সাথে অনেক উত্তেজিত হয়ে পড়ি। 24 ঘন্টার মধ্যে সকল সমস্যার সমাধান করতে চাই, যা ইচ্ছে তাই করার চেষ্টা করি। তিনি আরও বলেন, যতবার ক্ষমতার পরিবর্তন হয়েছে বাংলাদেশে, ততবার 24 ঘন্টার মধ্যে অকল্পনীয়ভাবে ক্ষমতার পরিবর্তন হয়েছে, যা বাংলাদেশের মানুষ কখনো কল্পনাও করেনি।
আমরা খুব উত্তেজিত হয়ে পড়ি, একেবারে ক্ষমতা পাওয়ার সঙ্গে সঙ্গে 24 ঘন্টার মধ্যে আমরা সব কিছু জয় করতে চাই। ফলে যে কয়বারই ক্ষমতার পট পরিবর্তন হয়েছে আমাদের দেশের স্বাধীনতার পরে, উইদিন 24 আওয়ার্স এমন কিছু ঘটনা ঘটেছে যেটা আমরা কেউ স্বপ্নেও কল্পনা করি। উইদিন 30 ডেজ, প্রথমে এক মাসে এমন সব ঘটনা ঘটেছে যা কল্পনাকেও হার মানায়। তারপর 3 মাস, 4 মাস, 6 মাসের মধ্যে প্রলয়ঙ্কারী, রীতিমতো কেয়ামতে যেভাবে সবকিছু ওলট পালট হয়ে যায়, ওভাবে সবকিছু ওলট পালট হয়েছে। বহু মানুষের কপাল পুড়েছে, বহু মানুষের আবার নতুন করে কপাল গজিয়ে উঠেছে। এটা এই যে জোয়ার ভাটার বাংলাদেশ, নদী ভাঙনের বাংলাদেশ, ষড়ঋতুর বাংলাদেশে এই ঘটনার সঙ্গে আমরা এতটা অভ্যস্ত হয়ে পড়েছি, ফলে আমাদের জনজীবনে সত্যিকার অর্থে গত 50টি বছরে গর্ব করার মতো, অহংকার করার মতো একটা ইতিহাস তৈরি হয়নি, একটা ঐতিহ্য তৈরি হয়নি যে স্বাধীনতার পরে এই ঐতিহ্যটাকে নিয়ে আমরা সম্মুখ সারিতে গিয়ে বিশ্ব দুনিয়াতে মাথা উঁচু করে দাঁড়াতে পারি। ধরুন ব্রাজিলিয়ান যারা আছে তাদের সাম্বা নৃত্য আছে, নৃত্য রয়েছে। এই কিছুদিন আগে নিউজিল্যান্ডের এক ইয়াং মেয়ে, 22 বছরের সংসদ সদস্য, মৌরি সম্প্রদায়ের, তো তিনি সেখানে বিদ্রোহ করলেন। সে মৌরি সম্প্রদায়ের যে নেচে নেচে যে বিদ্রোহ করার যে তাদের যে ভঙ্গি, নেচে এবং গেয়ে, ওটা তিনি পার্লামেন্টে করে সারা দুনিয়াকে তছনছ করে দিলেন। এরকম প্রতিটি জাতি গোষ্ঠীরই কিছু পরিচয় থাকে। এখন আমাদের পরিচয় কি গামছা নাকি লুঙ্গি নাকি কি? আমাদের পরিচয়টা কি? মুজিব কোট, সাফারি কোট, কালো চশমা, জয় বাংলা, নারায়ে তাকবীর, নাকি বাংলাদেশ জিন্দাবাদ? আমাদের ঐতিহ্যটা কি, ট্র্যাডিশনটা কি, সংস্কৃতিটা কি, কালচার কি, আমাদের আর্ট কি, স্থাপত্য কি, স্থাপত্য কি, স্থাপত্য যেটিকে বলা হয়। তো এই জিনিসগুলো আমরা গত 50টি বছর ইউনিফাইড একটা জায়গাতে আসতে পারিনি যে এটা আমাদের যাকে বলা হয় ইতিহাস এবং ঐতিহ্য। যেমন ধরুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজভাস্কর্য, অপরাজেয় বাংলাদেশ, তারপর অপরাজেয় বাংলা, শহীদ মিনার, এমনকি সাভারের স্মৃতিসৌধ। যারা ইসলামপন্থী তারা এগুলোকে শিরক মনে করেন, এগুলো ঠিক না। তো আমি জাস্ট বোঝানোর জন্য বললাম যে অনেকগুলো বিষয় রয়েছে আমরা জাতীয়ভাবে পালন করি, কিন্তু এগুলো সর্বসম্মতভাবে আমরা এখন পর্যন্ত মেনে নিতে পারিনি। সারা দুনিয়া উল্টে যেতে পারে, কিন্তু যে আমেরিকার যে স্ট্যাচু অফ লিবার্টি কিংবা ফ্রান্সের যে আইফেল টাওয়ার প্যারিসের, সারা পৃথিবী উলট পালট হয়ে গেল, ফ্রান্সের লোকজন আইফেল টাওয়ার সম্পর্কে কিচ্ছু বলবে না।